রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে শ্রীরামপুর বাজার, রায়পুরা। আসসালামু আলাইকুম। আমি আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে শ্রীরামপুর বাজারে যাওয়ার সময় ভিডিও করেছিলাম। সেই ভিডিও দেখলে বুঝতে পারবেন রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে কোন রাস্তা দিয়ে শ্রীরামপুর বাজারে গিয়েছি। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের পরে শেরপুর মাস্টার বাড়ির জামে মসজিদের সামনে দিয়ে একটি রাস্তা করা হয়েছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি আদিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যানের তত্ত্বাবধানে এই রাস্তাটি করা হয়েছে। এই রাস্তাটি অনেক সুন্দর হয়েছে, তাই আপনাদেরকে এই রাস্তাটি ভিডিওর মাধ্যমে পুরো রাস্তা দেখানোর চেষ্টা করেছি। শেরপুর গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি চৌরাস্তার মোড়, ওহাবের বাড়ির মোড় নামে পরিচিত। এই রাস্তায় যাওয়ার পথেই চলে এসেছি নিমতলা। এটাকে নিমতলা নামে সবাই চিনে। এটা শেরপুর গ্রামের মাঝেই পড়েছে। সামনেই হাটুভাঙ্গা গ্রাম। এখন চলে এসেছি হাটুভাঙ্গা গ্রামে। হাটুভাঙ্গা রেলগেট যাওয়ার পথে এই রাস্তাটি অনেক সুন্দর দেখা যায়, এ কারণে ভিডিওতে নিয়ে নিয়েছি। অনেকে হয়তো এই রাস্তায় যাওয়ার পথে এই রাস্তাটি দেখে অনেক সুন্দর বলে। চলে এসেছি হাটুভাঙ্গা রেলগেটে। এটা হাটুভাঙ্গা রেলগেট। এই হাটুভাঙ্গা রেলগেটের অনেক ভিডিও আপনারা দেখেছেন। হাটুভাঙ্গা রেলগেট আসলে আমি ভিডিও করি, কারণ আমি যে সময় আসি সে সময় হাটুভাঙ্গা রেলগেট আসলেই ট্রেন দেখতে পাই, সেই ট্রেন দেখেই ভিডিও করি। হাটুভাঙ্গা গ্রামের ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এটি। বিদ্যালয়ের গেটের সামনে আগে জেব্রা ক্রসিং ছিল, নতুন রাস্তা হওয়ার পর এর জেব্রা ক্রসিংটি নেই। জেব্রা ক্রসিংটি আবার দিয়ে দিলে অনেকটা ভালো হবে। শিক্ষার্থীরা রাস্তা পারাপারের জন্য এই জেব্রা ক্রসিংটি দেওয়া দরকার। হাটুভাঙ্গা রেল স্টেশন, হাটুভাঙ্গা বাজার সামনেই নরসিংদী টু রায়পুরা মেন রোডের কাজ চলতেছে, এ কারণে রাস্তাটা ভাঙা দেখা যাচ্ছে। সামনেই হাটুভাঙ্গা রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা রেল স্টেশন। হাটুভাঙ্গা রেল স্টেশনের পিছনেই হাটুভাঙ্গা বাজার। হাটুভাঙ্গা রেল স্টেশন থেকে কে কে ট্রেনে যাতায়াত করেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা রেল স্টেশন। হাটুভাঙ্গা রেল স্টেশনের পরেই পড়বে শাহপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এটাই শাহপুর গ্রাম। শাহপুর গ্রামের পরে পড়বে আশারামপুর গ্রাম।